নন্দীগ্রাম হচ্ছে শুভেন্দুগড়, আর সেখানেই বিজেপির গোষ্ঠী কোন্দলের জেরে মার খেল এক তফসিলি নাবালক। শুক্রবার মহেশপুর বাজারে বিজেপির কর্মসূচি চলাকালীন মঞ্চে তীব্র ঝামেলা, আদি বনাম নব্য বিজেপির সংঘর্ষ। আর সেই গন্ডগোলের বলি হলো এক নাবালক সাউন্ড অপারেটর, যাকে বেধড়ক মারধর করা হয়েছে বলে অভিযোগ। তৃণমূলের দাবি, এটাই বিজেপির প্রকৃত সংস্কৃতি। সেই ভিডিও এখন ভাইরাল।
ঐতিহাসিক নন্দীগ্রামের পবিত্র মাটিতে এক তপশিলি জাতিভুক্ত নাবালকের উপরে বিজেপির যে পাশবিক এবং নারকীয় অত্যাচার এবং শারীরিক নির্যাতনের ঘটনা ঘটেছে মহেশপুরে, তার তীব্র নিন্দা করছি। বিজেপি এমন একটি সাম্প্রদায়িক রাজনৈতিক দল যারা সর্বদা পিছিয়ে পড়া সম্প্রদায়, তপশিলি জাতি, উপজাতি, দলিত, তাদেরকে এরা ঘৃণা করে, অবজ্ঞা করে, সমাজ থেকে বিচ্ছিন্ন রাখবার চেষ্টা করে। তার প্রমাণ আমরা সারা ভারতবর্ষ জুড়ে পাই। শুভেন্দু অধিকারী যে বড় বড় কথা বলেন, তপশিলি জাতি এবং উপজাতিদের প্রেমী হিসেবে নিজেকে প্রতিষ্ঠিত করবার চেষ্টা করেন, এটা যে একেবারেই মিথ্যে, তার প্রমাণ আমরা পেলাম গতকাল মহেশপুরে। বিজেপির পূর্ব নির্ধারিত একটি কর্মসূচি, সেই কর্মসূচিতে যিনি সাউন্ড অপারেটর ছিলেন, তপশিলি জাতিভুক্ত এক নাবালক, তার উপরে যে অত্যাচার করেছে, তাকে যে শারীরিক নির্যাতন করেছে, তার কারণ হলো একটাই, ওই দিন ওই সভাতে আদি এবং নব্য বিজেপির গোষ্ঠীদ্বন্দ্বের ফলে তাদের সেই গোষ্ঠীদ্বন্দ্বের শিকার হয়েছে ওই তপশিলি জাতিভুক্ত নাবালক সাউন্ড অপারেটর। আমরা তার বিরুদ্ধে সোচ্চার হচ্ছি এবং আমরা প্রশাসনিকভাবে যদি তার পরিবার আমাদের সাহায্য প্রার্থনা করে, সেই পরিবারের পাশে দাঁড়িয়ে আমরা বিজেপির মুখোশ খুলে দেওয়ার জন্য বদ্ধপরিকর। বাপ্পাদিত্য গর্গ, নন্দীগ্রাম ১ নম্বর ব্লক, তৃণমূল কংগ্রেস কমিটির সভাপতি।